আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি সিলেটের সিলসিলা বাগান বাড়ি। তো এটা হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র, এয়ারপোর্টের ঠিক পাশে, এয়ারপোর্ট থেকে পশ্চিম দিকে লাখাউড়া রোড, 1.5 কিলোমিটার দূরে বাগান বাড়ি। তো এই বাগান বাড়ি মানে আসলে কোনো বসবাসের স্থান না, এখানে অনেক পার্টি আছে, পার্টি করার মতো জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, কফি হাউস আছে, মানে এটা ভালো একটা সময় কাটানোর জন্য সুন্দর একটা প্লেস। তো আজকে আপনাদের সাথে এই সিলসিলা বাগান বাড়ি সম্পূর্ণ ভিডিওতে আজকে আপনাদের দেখাবো সিলসিলা বাগান বাড়িতে কি আছে। তো ধন্যবাদ সবাইকে, আর সাথেই থাকবেন আর আমার চ্যানেলটা SUBSCRIBE করে দিবেন। Thank you. এটা হচ্ছে প্রবেশ পথ। জায়গাটা এত বড় না, তবে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। বাচ্চাদের বিভিন্ন রাইড আছে এখানে, বাচ্চারা অনেক ভালো সময় কাটাতে পারবে। সুন্দর একটি দোলনা। আর এই বাগান বাড়িতে এই যে দেখেন লোকজন খাবার খাচ্ছেন, ছোট ছোট রাস্তা আছে। দেখেন জায়গাটা অনেক ছোট কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আজকে বন্ধের দিন না, তাও অনেক লোকজন আসছে। এই যে দেখেন সুন্দর একটা কাঠের গাড়ি, এই গাড়িটা চলে কিনা বলতে পারবো না।
এটা হচ্ছে ক্যাফে, অনেক আইটেমের জুস পাওয়া যাবে এখানে। আচ্ছা, আমরা এখন এই ভাইয়ের মুখ থেকে শুনবো এইখানে আসলে মানে খাবারের কি ব্যবস্থা আছে বা জুস আইটেম কি আছে। ভাই একটু কাইন্ডলি একটু জুড়ে বলবেন।
তো ভাই, আমাদের এখানে কাইন্ডলি এমনি ফ্রেশ জুসের মধ্যে আপনি অরেঞ্জ জুস পাচ্ছেন, অ্যাপেল জুস পাচ্ছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আর এমনি যেগুলো ফ্লেভার দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মকটেলসের ফ্লেভার, এগুলো অ্যাকচুয়ালি আমরা ঢাকা থেকে ইনপুট করি এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এমনি এছাড়াও আমাদের কাছে আছে কফি আছে, কোল্ড কফি আছে, মিল্কশেক আছে, এগুলো আমাদের এখানে পাওয়া যায়।
হুম হুম হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস, যেহেতু আপনার সাথে কথা বলতেছি, যেমন আজকে কিন্তু সোমবার, সোমবার না, তারপরে অনেক লোক, তাহলে মানে অফ ডেতে তাইলে কেমন লোক আসে?
জি, অফ ডে তো অনেক লোক, সিট পাওয়া যায় না এই সময়, এরকম হয়।
অনেক লোক আসে।
বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন। আর দেন আমাদের লাইভ কনসার্টও থাকে। এটি আমাদের এই রেস্টুরেন্টের পক্ষ থেকে লাইভ কনসার্ট ফ্রি থাকে।
আচ্ছা আচ্ছা, মানে অফ ডেতে লাইভ কনসার্ট হয়। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে তো দারুণ।
হ্যাঁ, এই 3 দিন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 3 দিন লাইভ কনসার্ট ফ্রি থাকে।
আর ভাই এখানে কতদিন ধরে আছেন?
না, আমার বেশি দিন হয় না, আমি রিসেন্টলি আসছি, এই 2 মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, সুন্দর একটা ইন্টারভিউ দিচ্ছেন। হ্যাঁ, thank you. এটা হচ্ছে এই রেস্টুরেন্টের মেনু কার্ড। এটা তো সিলসিলা বাগান বাড়ি রেস্টুরেন্টও না, মানে একের ভিতর সব, সব আইটেমই তো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। রাইস সহ স্পাইসি সব, বার্গার, পিৎজা, জুস আইটেম। এইখানে মূলত লাইভ কনসার্ট হয় প্রতি শুক্রবার শনিবার, অফ ডে গুলাতে এখানে লাইভ কনসার্ট হয়। দেখেন অনেক সুন্দর করে আসলে সাজানো। মানে আমি যেটা বুঝলাম, এখানে আসলে ভালো একটা সময় কাটানো যাবে ফ্যামিলি নিয়ে, নিরিবিলি সুন্দর একটি জায়গা। এবং সিলেট এয়ারপোর্টের ঠিক পাশেই, যে কোনো টমটম বা আপনি যদি গাড়ি নিয়ে আসেন, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই আপনাকে এই জায়গাটায় দেখাই দিবে। একেবারেই কাছে, 1 কিলোমিটার ভিতরে হবে। এই যে কনসার্টের, এইখানে লাইভ কনসার্ট হয় প্রতি অফডেতে। ওয়াশরুম, বেসিং, সুন্দর সেফ জায়গা।
এখানে রয়েছে digital payment system, card, bKash এবং নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে ওয়েটিং রুম অথবা ছবি তোলার জন্য। আমি ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই রুমটা কিসের, এত সুন্দর করে সাজানো। তো এটা মূলত যদি আপনারা আসেন তাহলে এখানে বসে আপনারা কাপল পিকচার নিতে পারবেন অথবা সিঙ্গেল নিতে পারবেন, নো প্রবলেম। এটা ছবি উঠানোর জন্য। তো অল্প জায়গার মধ্যে আমি আসলে এই সিলসিলাতে বা সিলসিলা বাগান বাড়িতে দেখলাম ভালোই মোটামুটি সুন্দর একটি জায়গা। দেখছেন, এটা শুধু ঝর্ণা না, এখানে আবার অ্যাকুয়ারিয়ামের মতো মাছ চাষও হচ্ছে। আর একটা গোপন জিনিস অনেকে জানে না, এখানে কিন্তু ফ্রি ওয়াইফাই আছে। আপনারা ফ্রি নেট চালাতে ব্রাউজিং করতে পারবেন, ফ্রি ওয়াইফাই আছে। আমি জিজ্ঞাসা করছিলাম তো আমারে পাসওয়ার্ড দিচ্ছে। তো এইভাবে লেখা নাই কোথাও যে ওয়াইফাই ফ্রি, তবে আপনারা যদি আসেন তাহলে ফ্রি ওয়াইফাই আছে। ধন্যবাদ।